বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের স্টার মোমেন্ট অনুষ্ঠানে আমি আঁখি আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আপনাকে স্বাগত।
Thank you.
পরীমনি, নায়িকা পরীমনি সবাই জানে, সবার প্রিয় ভালোবাসার মানুষ। তার কিন্তু আরো একটা দিক আছে যেটা মাতৃরূপ বলি আমরা। আমি মনে হয় বোঝাতে পেরেছি যে আমি কোন বিষয়টা নিয়ে কথা বলতে চাইছি,
<chuckles>
একটু কি ধারণা পাওয়া যাচ্ছে? আপনি প্রায় সময়ে যখন কিনা ব্যস্ত থাকেন, তারপরেও সেই ব্যস্ততার পাশাপাশি কিছু দুস্থ বাচ্চাদের নিয়ে সময় কাটান, তাদেরকে খাওয়ার, নিজ হাতে খাইয়ে দেন, চেষ্টা করেন তাদের সাথে ভালো কিছু মুহূর্ত কাটানোর জন্য। তখন আপনার অনুভূতিটা কেমন হয় এবং এটা কবে থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে তো আসলে ওরকম বলতে পারবো না, মানে আয়োজন করে তো আসলে এসব জিনিস শুরু হয় না। কিন্তু আমি চাই যে আমার বা চেষ্টা করি যখন আমার আমার বিশেষ কোনো দিন থাকে বা আমার কোনো স্পেশাল দিন হলেই আমি লাইক আমার বার্থডে অ্যান্ড মানে এরকম কোনো মুহূর্ত যে আমি খুব ফ্রেমবন্দি করে রাখতে চাই, মানে আমার নিজের জন্য। আমার মনে হয় সেই প্রথম প্রহরগুলো আসলে ওদের সাথে আমার কাটে। এতিমখানা হোক বা এরকম অনেক জায়গায় আছে যে ওদের আসলে যাদের বাবা মা নেই, খুব কাছ থেকে ওরা বাবা মার আদরটা পায়নি।
হুম।
আমি আমিও তো আসলে এতিম, মানে আমারও মা ছোটোবেলায় মরে মরে গেছে। তো আমার মনে হয় যে ওরকম একটা সুন্দর সময় যদি ওদের সাথে আমি কাটাতে পারি, তো আমার আর বাচ্চাদের আশেপাশে থাকলে না সময়গুলো আসলেই সুন্দর হয়ে যায়। বা কারণ বাচ্চারা কখনো মন খারাপ করে থাকে না, ওদের মধ্যে মন খারাপ ব্যাপারটাই থাকে না। যতক্ষণ আপনি ওদের সাথে থাকবেন ততক্ষণই আপনার সুন্দর সময় কাটবে। তো আমার সুন্দর সময়গুলো ওদের সাথে শুরু হয় সবকিছুতেই।
হ্যাঁ, এবং স্পেশাল দিনগুলো কিন্তু তাদের সাথেই আপনি কাটান।
একদমই।
এবং আমরা যারা আপনার ভক্ত, যারা আপনার ছবি দেখে আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, আপনার কাজকে ভালোবাসি, তারা কিন্তু এই ব্যাপারগুলোকে আরো বেশি ভালোবাসি। আপনার প্রতি ভালোবাসাটা, আপনি একটু আগে বলছিলেন আমি এতিম, আসলে কিন্তু তা না। আপনাকে এত এত মানুষ ভালোবাসে, সে যে মানুষটা এত ভালোবাসা পায় সে কিন্তু এতিম হতে পারে না।
<chuckles>
আপনি ভীষণ রকমের একজন সাহসী। আমাদের সমাজে যখন নারীরা কাজ করে তাদেরকে অনেক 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 বাধার সম্মুখীন হতে হয়। তো আপনাকে যখন দেখি আমি কিন্তু আমার মনে হয় আমাদের মতো অনেক মেয়ে আছে যারা ইন্সপায়ার হয়। তো আপনার এই আজকের পরীমনি হয়ে যাওয়াটা এবং আমাদের সামনে ভালোবাসার পরীমনি হয়ে বসে আছেন, এই ছোট্ট জার্নিটা তো অনেক বড়, আমরা কি ছোট্ট করে একটু শুনতে পারি?
শুরুটা আসলে কাজ স্টার্ট, কাজ হচ্ছে নাটক থেকে, ছোট পর্দা থেকে।
হুম হুম
ইদ্রিস হায়দার একটা ডেলি সোপ ছিল তখন, second innings.
হুম
Ilias Kanchan uncle and Champa aunty ছিল হচ্ছে আমার কোয়ার্টিস্ট, মানে মেইন, তারা দুজন কাস্টিং ছিল।
হুম হুম
তাদের বা তিনটা বাচ্চা থাকে, তো দুটো ছেলে একটা মেয়ে। তো সে মেয়ের ক্যারেক্টারটা আমি করলাম। বা মেয়ের ক্যারেক্টার এমন ছিল যে রবীন্দ্র ভারতী থেকে পড়াশোনা করে আসবে, তো ওরকম একটা ক্যারেক্টার। যখন আমি তাদের সামনে ঘোরাঘুরি করছিলাম, তো সারাক্ষণ আমাকে ব্রেন আসলে ওয়াশ করতো চম্পা আন্টি, যে তুই না নায়িকার মতো দেখতে, তোর কথা, হ্যাঁ।
আচ্ছা, আসলেই তো।
তো এইভাবে যখন নায়িকা নায়িকা ব্যাপারটা আমার মাথার মধ্যে আসলে উনি একদম মানে বসিয়ে দিলেন যে এটা একটা ব্যাপার, আলাদা একটা ব্যাপার আছে।
হুম।
ওকে, তো তারপরে সে আসলে সবাইকে বলা শুরু করলো যে জানিস ও কিন্তু নায়িকা হবে, ও কিন্তু নায়িকার মতো এরকম।
এবং তার মতো একজন কেউ যখন বলে।
তো তখন আমার মনে হলো যে আচ্ছা নায়িকা, ওকে ফাইন, আমি আমি একটু ট্রাই করে তো দেখি। তো এত তখন অনেক অনেক সিনেমার অফার আসা শুরু করলো, মানে যেহেতু সিনেমার কাস্টিং ছিল তারা দুজন, তো সিনেমার লোকজন বেশি দেখতো, মানে ওই সময়টা দু হাজার চোদ্দো, তার চোদ্দোর কথাই বলছি আমি, হ্যাঁ চোদ্দো সালের।
হুম হুম
তো ওই সোপটা অনেক ডিরেক্টর আসলে দেখতেন, সিনেমা ডিরেক্টর।
আচ্ছা,
তখন থেকে মানে হয় না, দেখলো একটা মানে একটা একটা মেয়ে, তো হ্যাঁ হ্যাঁ, তো লাইক আমাকে নক করা শুরু করলো এবং সবাই বলছে যে ওই ওইটাতে তোমাকে দেখা গেল।
মিষ্টি মেয়ে। হুম।
তো রেফারেন্সটা আসলে ওটাতেই চলে আসে যে সেকেন্ড ইনিংস দেখেছে, ওকে ফাইন। তখন থেকে শুরু হলো নানু ভাইকে পোক করা, যে সিনেমাতে কাজ করতে চাই আপনার, আমার কিছু হলেই নানু ভাইকে জিজ্ঞেস করতে হবে তখন।
আচ্ছা। হুম। নানু ভাই যখন পারমিশন দিবে তখনই।
হ্যাঁ, তখন তো আসলে ডিসিশনটা নিতে পারতাম না।
হুম হুম।
তো তারপর যখন আসলে কাজ স্টার্ট করলাম, তখন মনে হয় যে আমি এনজয় করা শুরু করলাম। আর যে কাজ আমার করতে ভালো লাগে আমি কাজ মন দিয়ে করি।
এবং আমরা সবসময় সেটা বহিঃপ্রকাশ সিনেমাগুলোতে দেখতে পাই। আপনি বলছিলেন যে কাজগুলো আমার করতে ভালো লাগে, কোন ধরনের চরিত্র করতে ভালো লাগে, বা যখন আপনার কাছে কোনো স্ক্রিপ্ট আসে কোন দিকটা আপনি ভাবেন যে না আমার এ ধরনের হলে করতে করব আমি মানে সিনেমায়?
শুরুর দিকে তো আসলে বুঝে ওঠার কোনো মানে স্কোপই ছিল না আমার কাছে, কারণ এমন হয়েছে যে ওই যে রিলিজের আগে ত্রিশ সিনেমাতে আমি সাইন করলাম, একটা হই হুল্লোড় হয়ে গেল, ওরকম একটা ব্যাপার ছিল, ম্যাচিউর কাজ কারবার হয়ে গেল।
হুম হুম হুম
তো আরও হচ্ছে আমার আসলে ক্যারেক্টার মানে বিলিভ করার জায়গাটা শুরু হয় আমার স্বপ্নজাল থেকে। শুভ্রা ক্যারেক্টারটাকে মানুষ যখন পরীমনির থেকে আলাদা করতে পারলো, তখন আমার মনে হয় আমি এতদিন যে কাজগুলো করেছি এখন মানে ডিফাইন করা শুরু করলাম যে লাইক আচ্ছা আমি কোনটাতে এনজয় করছি।
হুম হুম আচ্ছা,
যখন মানুষ আমাকে আমাকে নতুন করে ক্যারেক্টারে আসলে বা আমি ক্যারেক্টার বিশ্বাসযোগ্য করতে পেরেছিলাম এবং মানুষকে যখন অ্যাপ্রিসিয়েট করা শুরু করলো যে পরীমনির থেকে বেরিয়ে এসে একজন শুভ্রা হয়ে ওঠা, তো তখন আমার মনে হয় যে এই ক্রেডিটটা দেয়া মানুষকে, যে হোল হোল সিনেমার মধ্যে একটা ক্রেডিট চলে আসে যে পরীমনির সিনেমা, হ্যাঁ পরীমনি এই ক্যারেক্টারটা করেছে যার নাম হচ্ছে শুভ্রা।
হুম হুম। শুভ্রা। হুম।
তো তখন আমি ওই জিনিসটা আরও বেশি এনজয় করা শুরু করলাম। তখন থেকেই ক্যারেক্টার বেছে বেছে করা আসলে নিজের মতো করে,
নিজের মতো করে। এবং আপনাকে যদি বলা হয় এই মুহূর্তে যে কোন ধরনের চরিত্র আপনি করতে ভালোবাসবেন, তাহলে আপনি কেমন ধরনের চরিত্র বেছে নেবেন?
যে কাজে আমি আসলে মনে হয় যে আমি কানেক্ট করতে পারবো, যে চরিত্রটাকে আমি বিশ্বাস করতে পারি, আমি সেই চরিত্র, যেটা আমি জানি না যে চরিত্র কেমন, যেটা আমি কল্পনাও করতে পারি না, যার সাথে আমি কানেক্ট হতে পারবো না, সেই ক্যারেক্টারটা আসলে আমি পারবো না করতে।
আপনি অনেকের সাথে অভিনয় করেছেন, আর সব প্রায় সব সুপারস্টারদের সাথেই আপনার অভিনয় করা হয়েছে। হ্যাঁ, এই এটা কিন্তু যখন আপনি আসেন তারপর থেকে একের পর এক একের পর এক সুপারহিট সিনেমা এবং সাকিব খান থেকে শুরু করে সবার সাথেই করা হয়েছে। কার সাথে কেমিস্ট্রিটা অনেক বেশি জমেছে বলে মনে হয়েছে?
কাজ করতে কো-আর্টিস্ট হিসেবে আমার কারোর সাথে কোনো প্রবলেম নেই, কারোর সাথে কারো কখনো কখনো মনোমালিন্য হয়নি। হয় না, এক জায়গায় থাকলে তো মানে এরকম হয়।
একটু একটু হয় খুঁতখুঁতি।
আমার সবার সাথে এমন দোস্তি দোস্তি সম্পর্ক যে আমরা তুই তোকারি করে মারামারি পর্যন্ত তো চলে যাই, মানে ওরম সিরিয়াস মারামারি না, মাথা ফাটাফাটি না, হ্যাঁ খুনসুটি হয়।
হুম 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 হুম। না না না, মানে মজা করে মারামারি। হ্যাঁ।
যেমন সিয়ামের সাথে আমার বেশি হয়, মানে আমি লাস্ট সিনেমাতে যেটা সুন্দরবনে করে আসলাম, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, ওটাতে তো এমন হয়ে গেল যে এমন ঝগড়া আমাদের মধ্যে, তো একটু পরে আমরা নিজেরাই টেনশনে পড়ে গেলাম যে পরের সিকোয়েন্সটা কি কেমনে হবে, কি করে সম্ভব ডান করা।
হুম।
তো আমি একটু বাচ্চারা যেরকম করে মিশতে যায় না, মানে ঝগড়াঝাটি করার পরে, তো আমি আবার মিশতে গেছি ওর সাথে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা শোন না, একটু পরে তো আমাদের সিকোয়েন্সটা আমরা আবার করবো, শুটিংটা তো করতে পারবো নাকি, সেটা তো শুটিং।
আচ্ছা।
তো ওর সাথে আমার সাথে এরকম, মানে আসলে কার সাথে কেমিস্ট্রি দারুণ, ওটাতে এক কথায় আসলে উত্তর দেওয়াটা আমার পক্ষে একটু কঠিন।
এমন কোনো কাজ আছে যে কাজটা আপনি এখনো পর্যন্ত করতে পারেননি, আপনার ভিতরে সেই ইচ্ছেটা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব চাই কেউ আমাকে নিয়ে এরকম একটা কাজ করুক।
কি কাজ?
আমি রবীন্দ্রনাথের কোনো একটা সুন্দর ক্যারেক্টার আমি নিজেকে দেখতে চাই।
বাহ, চমৎকার! আসলেই মানাবে। এত মিষ্টি একটা মেয়ে, মিষ্টি একটা হাসি।
আমার মনে হয় আমি খুব ভালো করতে পারবো,
<chuckles> আমার কাছেও মনে হচ্ছে, এবং আমার দর্শক, আমাদের দর্শক যারা দেখছেন এর মধ্যে নিশ্চয়ই অনেক ডিরেক্টরও আছেন যারা দেখছেন, আশা করছি তারা অবশ্যই আপনার এই আশাটা পূরণ করবেন।
আমিও আশাবাদী, দেখা যাক।
আচ্ছা, এবার একটা খুব কুইক জবাবে যাব, কুইক কুইক অ্যান্সার দিতে হবে, ঠিক আছে?
হুম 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 একদম।
প্রথম প্রেম কত বছর বয়সে? এটা বলে দেবো।
এত বছর টছর বলতে পারবো না, কিন্তু অনেক ছোট ছোট ছিলাম।
একদম ছোট থাকতে, তাই তো?
হ্যাঁ, হয় না যে দেখি ক্রাশ যে ব্যাপারটা এখন আমরা বলি, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ক্রাশ আর কি, একদম ছোটবেলায়।
হ্যাঁ, টিচার, টিচারের উপরে ক্রাশ খেয়েছিলাম, টিচার নাম বলতে পারবো না, সরি।
ওকে। <laughs> টিচারের উপর ক্রাশ খেয়েছিলেন। আমি না, দরকার নাই, দরকার নাই, জানতে চাইছি না। এ পর্যন্ত কতগুলো প্রপোজাল পেয়েছেন?
বহুত, মানে গুনতে পারবো না।
মানে গুনে যা গোনা যাবে না, অগণিত।
হ্যাঁ, সাদা।
প্রিয় রং?
প্রিয় নায়ক,
আলমগীর স্যার।
প্রিয় নায়িকা?
প্রিয় নায়িকা আমার না, আমার আমার এক একজনকে এক এক রকম ভাবে ভাল লাগে।
এখন আচ্ছা, সুচিত্রা সেন ভীষণ সুন্দর একটা নাম এবং আমাদের সবার পছন্দের ভালোবাসার নাম।
সুচিত্রা সেন।
যাই হোক, আপনি এত সুন্দর কেন?
এটা আমারও কোশ্চেন, সুন্দর কেন? কারণ আমি পড়ি।
কারণ সবার আপনার নাম পড়ি, সেজন্য আপনি এত সুন্দর।
হ্যাঁ,
কার উপর এমন কেউ আছে যে যাকে পেলেই অনেক কথা শুনিয়ে দিতে ইচ্ছে করবে, মানে খুব রেগে আছেন তার উপর, এই অনুষ্ঠানের মাধ্যমে, এই মুহূর্তে বা যে কোনো মুহূর্তে এই অনুষ্ঠানের মাধ্যমে বলে দিতে পারেন?
এই মুহূর্তে না, আমার না রাগ, রাগ তো অনেকের উপরে থাকে, মানে ওইটা আসলে রাগ না, ওটাকে অভিমান বলা যায়। কিন্তু আমার অনেকক্ষণ ওটা স্টে করে না আমার জীবনে। সো আমি এখন কারো নাম বলতে পারবো না, আমার কারোর উপরে এই মুহূর্তে রাগ নেই।
কোনো রাগ নেই, অভিমান নেই।
না, আমি ভুলে যাই।
মিষ্টি মেয়ে পরী আসলে কারোর উপর রাগ অভিমান করে থাকতে পারে না, কারণ তার একটু আগেই
কিন্তু আমার অনেক রাগ হয়, ঝটপট রাগ হয়ে যায় অনেক বেশি, কিন্তু ধরে রাখতে পারি না, ওটা চলে যায়।
আপনি বলছিলেন তো যে সিয়াম ভাইয়ের সাথে আপনি কি করেছেন যে সিনেমা যাওয়ার আগে। কুইক জবাবে আপনি খুব চমৎকারভাবে কুইক অ্যান্সার দিয়েছেন। শুধু যখন চিত্রনায়িকার কথা বলেছি অনেকক্ষণ চিন্তা করতে হয়েছে, কারণ নায়িকা
কারণ একজনকে আমি বলতে পারবো না, আমার নায়িকা অনেক নায়িকা পছন্দ, সো আমি একজনকে হুট করে বলতে পারি না।
অনেক নায়িকা পছন্দ। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আমাদের সবার প্রিয় ভালোবাসার নায়িকা পরীমনির ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, এই ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করা একটা মহা মুশকিলের ব্যাপার। এখন আসলে আমার সমস্ত চিন্তা এই মুহূর্তে আমার রাজ্যকে ঘিরে, ওকে সুন্দর একটা সুন্দর একটা আসলে জীবন দিতে চাই, জীবনটা আসলে সুন্দর জীবন গড়ে দিতে চাই আর কি।
সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে দিতে চান,
হ্যাঁ, আমি জানি না ওকে আমি, আমি আমার যতটুকু সাধ্যে আছে ততটুকু আমি করে যেতে চাই ওর জন্য।
এবং আমরা সবাই জানি যে আপনি তার জন্য আসলে অনেক স্যাক্রিফাইস করছেন। স্যাক্রিফাইসটা আসলে মা তো, মাকে তো সবকিছু করতেই হয়, স্যাক্রিফাইস শব্দটা আসলে এখানে আসে না। তারপরও বলবো স্যালুট আপনাকে, আপনি চেষ্টা করছেন আপনার বাচ্চার জন্য, আপনি সবকিছুই বর্তমানে ছেড়েই দিয়েছেন বলতে গেলে, যে না নিজের ছেলেকে আমি সময় দেবো। সেজন্য আপনাকে আসলে আমার মনে হয় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানো উচিত। এবং এই যে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে আসলেন, আপনার কেমন লাগলো? বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের দর্শকদের আপনি কি বলতে চান?
এটা একটা দারুণ ব্যাপার, কারণ হচ্ছে যে এরকম একটা চ্যানেলের জন্য কাজ করা বা এরকম ক্যামেরার সামনে বসে কথা বলাও একটা গর্বের বিষয়। আমার সাথে আমার রাজ্য এসেছে। ও প্রথম যখন আসে তখন ওর বয়স, চিটাগাংয়ে যখন প্রথম আসে তখন ওর বয়স চার মাস ছিল, এখন আট মাস।
হুম
সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে খুশি রাখবেন।
অনেক ব্যস্ততার মাঝে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজ আমাদের সাথে ছিলেন এহালের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, আর চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের পর্দায়।